পৃথিবীর সবচাইতে জটিল অঙ্কের নাম হচ্ছে জীবন। যে সূত্রে যোগ করা হোক না কেন ফলাফল কিন্তু মৃত্যু আসবেই। মানুষের পতন সেই সময় থেকে কিন্তু শুরু হয়ে যায় যখন সে নিজের আপন মানুষকে দূরে সরানোর জন্য পর মানুষের পরামর্শ নেয়। রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে। যে যাই করুক না কেন সময় মতো তার ফল সে পাবেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। এখানে অনেকগুলি দুধ একদমই গাঢ় করে জাল করে নিয়েছি। বিকাল থেকে চুলায় বসিয়ে রেখেছিলাম আর দুধগুলি এতটাই গাঢ় হয়ে একদম কমে গেছে। তবে এই দুধটা দিয়ে এখন ক্ষীর তৈরি করলে না অনেক বেশি মজা হবে। এবং এত রাতে কার জন্য ক্ষীর তৈরি করতেছি, ক্ষীর দিয়ে পাটিসাপটা পিঠা বানাবো, কে খাবে সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। আশা করি সবার খুব ভালো লাগবে। পৃথিবীতে কি শুধু মায়েরাই সন্তানের জন্য যুদ্ধ করে? মা সন্তান কিভাবে ভালো থাকবে, সন্তান কখন কি খাবে কি করবে, এটা কি শুধু একান্ত মায়েরই দায়িত্ব? এটা তো বাবারও দায়িত্ব থাকে। পৃথিবীতে খারাপ সন্তান অনেক থাকে, কিন্তু পৃথিবীতে খারাপ বাবা মা একটাও থাকে না। এটাই জেনে আসছি, এটাই জানতাম। কিন্তু এখন দেখি না পৃথিবীতে না অনেক কিছু উল্টে যাচ্ছে, যে পৃথিবীতে মারা শুধু সন্তানের জন্য যুদ্ধ করে, মা সন্তানকে আগলে রাখে, কিন্তু বাবা নামের ওই শব্দটা শুধুই বাবাই থেকে যায়। সে আসলে কোনো দায়িত্ব পালন করার ক্ষেত্রে তো তার ভূমিকাই নেই। সে শুধু পারে সন্তানকে নিয়ে লড়াই করতে, যুদ্ধ করতে আর প্রতিহিংসায় জ্বলতে। তা না হলে কি কোনো সন্তান পৃথিবীতে মা হারা হলে বাবার কাছ থেকে কোনো আদর পাবে না, ভালোবাসা পাবে না? মা যদি পৃথিবীতে না থাকে বাবার দায়িত্ব কিন্তু অনেক বেশি থাকে, কারণ মায়ের দায়িত্বটা বাবার কাঁধে চলে আসে। কিন্তু এই কেমন বাবা যে সন্তান খেয়ে আছে না না খেয়ে আছে, সন্তানের সামনে থেকে খাবার কেড়ে নিচ্ছে, না সন্তান কিভাবে বেঁচে আছে কোথায় আছে সে দায়িত্ব পালন করবে দূরের কথা, তার জানার আগ্রহটুকু নেই। তো আমার সন্তানদেরকে দিয়ে দেখেছি আমি যেন আমি যতটুকু আমার সন্তানদের প্রতি দায়িত্ব পালন করি, তার চাইতে আমার সন্তানের বাবা তার বেশি দায়িত্ব থাকে। কারণ তার সন্তানরা কখন কি খেলো, কোনটা স্বাস্থ্যের জন্য ভালো, কোনটা ব্রেনের জন্য ভালো, তার সর্বক্ষণই তার এগুলি মাথায় থাকে। সর্বক্ষণই সে সন্তানকে বোঝাবে, আমাকে বোঝাবে। তো আমি তো মনে করি পৃথিবীতে সব বাবারই এরকম হয়, এরকম ছিল, এমন এরকমই হওয়া দরকার। আর এরকম ছিল, কিন্তু কেন সময়ের সাথে সাথে বদলে গেল, এটা তো অনেক প্রশ্নই থেকে যায়, তাই না? যে সন্তান মায়ের দুধ খেতে পারতো না তাকে ছয় মাস পর থেকে ফলের জুস বাবা নিজের হাতে তৈরি করে ফিটার দিয়ে খাওয়াতো। সন্তান কখন ভালো থাকবে, কখন সুস্থ থাকবে, কোনটা করলে সন্তানের মনে কষ্ট পাবে না, সেই বাবা কিভাবে চোখের সামনে এরকম করে বদলে গেল। সন্তানের অনেক কিছু খেতে ইচ্ছে করে, অনেক কিছুই ভালো থাকতে ইচ্ছে করে, কিন্তু বাবা জেনেও তার থেকে কেন বঞ্চিত থাকে, কেন সেই দায়িত্বগুলি পালন করে না। তো এই বাবাদের হেদায়েত দান করার জন্য আল্লাহর কাছে দোয়া চেয়ে যেন এই বাবাগুলি বুঝিয়ে সঠিক পথে বুঝে বুঝতে পারে, সঠিক পথে চলে আসতে পারে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি পিঠা বানিয়ে ফেললাম, কয়েকটা পাটিসাপটা পিঠা বানিয়েছি আর বাকিগুলি সকালে বানাবো। আর এদিকে বাপা পিঠা বানিয়েছিলাম, সেটাও খাওয়া হয়ে গেছে। আর তারপরে রাতের বেলা এই যে ফল খাওয়া শুরু হয়ে গেল। এই যে স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তার যে ফল কতটা পছন্দ তার কথাই আমি বলছিলাম। সে ছোটোবেলা থেকে ফলের রস খেয়ে বড় হয়েছে, ফিটার দিয়ে খেত, কিন্তু তার মা বেঁচে থাকা পর্যন্ত তার ঘরে ফলের কোনো অভাব ছিল না, অফুরন্ত ফল তাদের ফ্রিজে থাকতো। শুক্রবার থেকে আরেক শুক্রবার পর্যন্ত ফল থাকতোই, মানে প্রতি সপ্তাহে তার ঘরে ফল আসতো, বাবা আনতো, মা আনতো, এরকমই থাকতো। কিন্তু সে নাকি অনেক দিন হয় এরকম ফল মানে দেখতেই পায় না, খাবে তো দূরের কথা। তো এটা শোনার পরে তো আমি আর থেমে থাকতে পারিনি। কোনো সন্তানের মা একা একা দরজা বন্ধ করে নিজের সন্তানকে নিয়ে খেতে পারে না, এরকম একটা সন্তানকে না খেয়ে এটা মা না।